ডিমের ঝোল করবো, আলু আর ডিমটা না আমি
তো এই দেখো ওপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ আগেই মামা দাঁড়িয়ে আছে ধরে নে। হ্যাঁ
দুটো আলু দেবেন, বড় বড় করে আলু, মানে বিরিয়ানি আলু পিস দিয়ে দিয়েছে।
পেঁয়াজ কিসে তো তো বাড়িতে খাবার রয়েছে তো।
একটা কিছু খাবার কিনে নিয়েছি, কি আছে বাড়িতে? ভাত আছে আর তরকারি আছে, ওই খাই। আর একটা কিনবো, তুমি এইটা কিনে নিয়ে এসছো কেন? আর এত বড় জামা তুমি পরে বসে থাকো, ওকে না পরিয়ে। ওই সুন্দর না? তোমরা বলো তো এর মধ্যে কোনটা ভালো লাগছে?
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে 15ই আগস্টের পরের দিন 16ই আগস্ট। কালকে আমরা ব্লগ বানাইনি, কারণ কালকে আমাদের অর্ডার টর্ডার ছিল, তো প্রচণ্ড প্রেশারে ছিলাম, শর্মিলাও প্রেশারে ছিল একটু, মানে কাজকর্ম অনেক বেশি, ওর রাতে ঘুম হয় না, বাবুও অনেক রাত অবধি জেগে থাকে, ভোরবেলা উঠে পড়ে, রোদ ওঠেনি। এখন এই যে শুয়ে আছে দুজনে, এই দেখো এই বিছানা ছাড়া এরকমভাবে ঘুমিয়ে থাকে বলো, ভালোই ঘুম হয়।
ওর বিছানা ওকে রাখলেই না নড়াচড়া করবে, কান্না করবে, তাই এরকম ভাবে শুয়ে রাখলে ও দিব্যি ঘুমাবে।
হ্যাঁ দেখো
আর গায়ে কিছু রাখতেই দেয় না, ওর গরম লাগে না কি বুঝি না।
দিব্যি ঘুমাবে।
1.5 মাস বয়স, 1.5 মাস বাচ্চাদের গরম লাগে? আমি না তাই জন্য খোলা রেখে দিয়েছি।
কি জানি। আর ওদিকে একজন বসে আছে ব্যালকনিতে ঝুলছে, দেখেছো কিরকম ঝোলা ঝুলছে। হ্যাঁ একটুখানি মুখে ব্রাশ দেবে আর ওর বমি হয়ে যাবে।
সকালবেলা ব্রাশ দাঁত মাজতে গেলে এরকম করে। 8টার সময় উঠলাম।
চলো আমি এখন যাবো একটু বাজারে, কারণ ওমের একটু শরীরটা খারাপ। ও এখন মানে ওই ঘাড়ের না এখানে শটকা লেগেছে ওমের, ঘাড় ঘোরাতে পারছে না। আমি বললাম তুমি একটুখানি রেস্ট নিয়ে আসো, আমি কাজটা স্টার্ট করি। তো এখন দেখো কত বেলা হয়ে গেছে আজকে, এখন বাজে প্রায় 8:45। আমাকে এখন অনেকগুলো কাজ করতে হবে।
তো এখন আমি ওকে খাওয়াচ্ছি আর এদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি। সকালবেলা টিফিন আর কিছু করা হয়নি সেইভাবে। আর এত কাজে ওর কাছে বসলে চুপ, দূরে সরে গেলেই কাজ। আর আমার তো বাসি বিছানা এখনো পড়ে রয়েছে। এখন বাজে হচ্ছে 11টা বাজে যায়, 10:45 বাজে। আর বাইরে না আজকে এখন খুব বৃষ্টি নেমেছে। দেখো সকাল থেকে কীরকম রোদ ছিল না, সকাল থেকে এত রোদ ছিল আর এখন বৃষ্টি নেমে গেছে। তো কালকে অনেক সবজি আছে ফ্রিজে, দেখি কি করি রান্না। এই যে রান্না হচ্ছে, ডিমের ঝোল করব। আলু আর ডিমটা না আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়, কারণ বাবু এখন ঘুমাচ্ছে। এই ফাঁকে আমাকে রান্না করে রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে কাঁচা ধোয়া করতে হবে এইটুক টাইম যতক্ষণ ও ঘুমাচ্ছে। আর যদি উঠে যায় তো ব্যাস, ওকে নিয়ে কাজ করতে করতে আমার অনেক বেলা হয়ে যাবে। তো এখন ছুটকিকে দিয়ে একটা লিস্ট বানাবো, ঘরে কি কি লাগবে। নিচে গিয়ে যাই বারবার, তাই বারণ করলো কি কি লাগবে একবারে বলো। বাবু আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, আমাকে অনেক কাজ করতে দিল আজকে। তো আমার মোটামুটি রান্নাঘরে সব কাজ কমপ্লিট। আর চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে আমি কি রান্না করেছি। ভাত বাড়ছি, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে ছুটকির এক পিস মাছ ছিল, এটা কালকে, এটা গরম করে দিয়েছি, ও খাবে। আর এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি, এটাও কালকেরই ছিল। আর এখানে আছে হচ্ছে রাজমা। আর আমি এগুলো সব গরম করেছি, আর আজকে ডিমের ঝোল করেছি। তো এখন ভাত বাড়ছি সবার জন্য, ভাত বেড়ে খেয়ে নে। ও ওমকে দিয়ে দেবো, ওকে দিয়ে দেবো। আর ছুটকি তুই এখন খাবি না পরে খাবি?
আমি পরে।
আচ্ছা।
বন্ধুরা এখন বাজে 12:15, আর আমাদের রান্নাবান্না দোকানের সব হয়ে গেছে। এখন এখানে সব রাখা রয়েছে, আরও ভেতরে আছে, ওখানে দুটো রয়েছে, ওখানে ওপরে চিকেন কষা, নিচে পোলাও, আর এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন। এগুলো এই দেখো সব কমপ্লিট। এখন চান খাওয়া দাওয়া করবো, করে তারপরে যাব। এখন ওপরে যাই, ওম এখানে খাওয়া দাওয়া করছে, আমি যাব খেয়ে দিয়ে আমিও বেরোবো তাড়াতাড়ি করে। দেখো ওপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখন এরা গ্রিন চাটনি বানিয়েছিলাম আজকে, একটু টেস্ট করবো নিজেরা। হ্যাঁ, আর এই যে ছুটকি খাচ্ছে।
বাবু ঘুমাচ্ছে, এবারে খেয়ে ওই জন্য ওরা শুরু করে।
হ্যাঁ ও বাবা, ওকে পুরো একদম মশারির সাথে সেটে থাকে, মশাগুলো কামড়ায়।
ও হয়, ও আছে।
হ্যাঁ সেটাই তো বলছি। চলো গাড়িতে এখন মাল তোলা কমপ্লিট, এই দেখো সব তোলা হয়ে গেছে, এখন বেরোবো। আর হোম স্কুটি করে যাবে। এই ব্যাগটা না তুমি স্কুটিতেই নিয়ে নেবে, হ্যাঁ এখানটা রেখে দিলাম। গার্ডারটা নিয়েছিলে? গার্ডারটা কালকে? খাবারগুলো নিয়ে যাচ্ছি, স্টেডিয়ামে পৌঁছে গেছি। সারা রাস্তা অনেক জল ছিল, ওহ এত জল, আর ভিডিও করে দেখাতে পারিনি, ক্যামেরা বার করার সময় পাইনি, এত জল। আজকের মেনুটা দেখো, আজকে এটা হচ্ছে বাসন্তী পোলাও, লাগছে দেখো। বিয়েটা করবো, ওটা মানে কালকে অবধি হয়েছে, কালকে খেয়েছিলে? ও কালকে হয়েছে, পরশু হয়েছিল, আবার হবে দুদিন পরে আবার হবে। একজন অর্ডার আছে, সে বললো একটার মধ্যে নিয়ে যাবে, সে আর এলো না, ফোনও করলো না, কি ব্যাপার কে জানে। তুলেই রাখো তাহলে। হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়ার পর ঘরটা মুছতে গেছে, উঠে গেছে, উঠে কাঁদছিল খুব। তা আমি তারপরও ঘরটা মুছেই আসলাম। তো এখন দেখো তেল মাখালাম ওকে, তেল মালিশ করলাম, করে এখন কিছুক্ষণ রেখে দেবো। তারপরে গাটা আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, তো আজকে স্নান করাবো না, আজকে এমনি গরম জল করে গাটা পুছিয়ে দেবো। তেল মাখিয়ে শুয়ে রেখে যায়। এ তো খেলছে, হাসছে, কাঁদছে, ওইদিকে তাকাচ্ছে, এইদিকে তাকাচ্ছে, হাত পা নাড়ছে। কি করছো বাবা তুমি, কি করছো? আ করে দেখ, কি করছো, কি করছো?
মাথাটা কাত হয়ে গেছে।
দোকান এখন বন্ধ করছি বন্ধুরা, কারণ খাবার শেষ হয়ে গেছে। এই দেখো সব গাড়িতে তুলে নিয়েছি। ওম এদিকে সব প্যাকিংগুলো করে নিচ্ছে, মানে প্যাকিংয়ের জিনিসগুলো এর মধ্যে ডাব্বার মধ্যে ভরছে। এটা হ্যালো, মুখে হাসি নেই কেন?
ওই মেয়েটার খবর।
ও ওই মেয়েটার খাবারের জন্য। সত্যিই তাই, এটা খুব খারাপ। আমরা এ নিয়ে আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই, সবাই সবটা জানে। আমি ওমের স্কুটিটা নিয়ে যাচ্ছি, এই দেখো ব্যাটারি স্কুটি, আর ওম ওই আগে যাচ্ছে, ওই যে। হ্যাঁ এই তো, চলো চলো চলো, ঘোরা খালি আছে। ভর্তিটা আমি নিয়ে এসেছিলাম, ও নিয়ে যাচ্ছে খালিটা। আমরা এখন বেরোচ্ছি, একটু নিউ মার্কেটের দিকে যাব। এসে জাস্ট বাসন টাসন মেজে স্নান করে ফেলেছি, স্নান করা হয়ে গেছে, আমিও করলাম, ওমও করলো। এখন আমরা বেরোবো। চাবিটা এখানে আছে তো, তালা দেওয়ার মতন বাইকের চাবিটা। ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি আছে এখনো পর্যন্ত, সারাদিন বৃষ্টি হলো, পুরো জাম হয়ে গেছে, আবার বন্ধ, এত জল খেয়েছে না। আমরা এখন মন্দির তলায়, এখন হেলমেটটা পরে নিচ্ছি, কারণ আগেই মামা দাঁড়িয়ে আছে, ধরে নেবে। তো এখন যাই, দাও আমাকে হেলমেটটা দাও, আমার হেলমেটটা দাও। আমরা এখন মন্দির তলায়, দেখো মন্দির তলায় পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, ওই দেখো দুর্গা পুজোর প্যান্ডেল। হ্যাঁ
দুটো আলু দেবেন, বড় বড় করে আলু, মানে বিরিয়ানি আলু পিস দিয়ে দিয়েছে।
না না নিয়ে নেওয়াটা না,
তা বিহারিদের স্পেশাল।
বিহারিদের শেষ। এক কিলো বটবটি দাও। বড় বড় আচ্ছা না হলেই হলো, একটা পেঁয়াজ পচা হলে ব্যাস হয়ে গেল।
বলো। হুম।
তারপরে কি বললি?
আমাদের চা খাওয়া কমপ্লিট। মালাই টোস্টটা খেলাম, কেমন লাগলো বলে দাও। হ্যাঁ, মালাই টোস্ট না, ওটা ময়দা, ময়দা।
মালাই তো
হ্যাঁ তাই তো,
এ করবে সেই গলা রুটি বলে না, গলা রুটি পেস্ট,
গলা রুটির পেস্ট দুধ দিয়ে সুজি দিয়ে মেরে দিয়েছে, রুটির ওপর লাগিয়ে বলছে মালাই।
গলা রুটি
হ্যাঁ,
স্ক্যাম হয়ে যাচ্ছে সব।
স্ক্যাম হয়ে যাচ্ছে। চলো এখন যাব রসুনটা কিনতে, রসুনটা কিনে তারপর যাবো বাড়ি থেকে। মার্কেটে কেনাকাটা কমপ্লিট। দেখো আলো অনেক কমে গেছে, রাত হয়ে গেছে। এখন যাচ্ছি, বাইকটা বার করছি পার্কিং থেকে। দেখো চলো, এই জামাটা ভালো,
কোনো আইডিয়া নেই কিছু না।
দেখো কত সুন্দর জামাগুলো এনেছি। বলছে আইডিয়া নেই কিছু নেই, এগুলো খারাপ জামা নাকি।
খারাপ জামার কথা বলেছি আমি? তুমি এই জামার সাথে ওই জামা তুলনা করো আগে, তাই বলো। ওই জামা আমার বড় হয়ে যায়, সেখানে এই জামা কোথায় পরবে ও?
তুলনা করা কি আছে? এই জামা কত ভালো জামাগুলো দেখো এনেছে।
মানে এক বছর আর পরে যে পরবে সেই জামা এখন কিনে নিয়ে এসছে, এত টাকা বেশি হয়ে গেছে।
এক বছর পরে কিনবে, এগুলো এখনই পরতে পারবে। দেখো এই একটা সেট
ওই 2 বছর বয়সে ওর হবে।
নাটক মারছে।
2 বছর বয়সে হবে। ও মাথাটা পুরো হেলে আছে, ঠিক করে কি গো ভালো এটা দেখো।
মাথা ঠিকই আছে।
তুমি নাটক মেরে না তো, ওদিকে যাও, ওদিকে যাও। তোমার বেশি টাকা হয়ে গেছে না, বুঝতে পেরেছি সব।
এই তুমি ওর জামার উপর বসছো কেন?
এত টাকা বেশি, ওই দেখছে, তুমি দেখো না, ওইদিকে ফেরাও, ওইদিকে ফেরাও, ওইদিকে ফেরাও।
ওই জামাটা, আচ্ছা এই জামাটা দেখাচ্ছে। ও বাবা, হ্যাঁ এটা তো অনেকটাই ইয়ে আছে।
ওই জামা ওর বড় হয়ে যায়, সেখানে এই জামা কোন আন্দাজে নিয়ে আসে, কোনো বুদ্ধি শুদ্ধি নেই। কিনে পায় না, তুমি ওগুলো কিনে টাকা নষ্ট করেছো।
ঠিক আছে, আবার তো বাড়িতে খাবার রয়েছে তো,
একটা কিছু খাবার কিনে নিয়েছি, কি আছে বাড়িতে? ভাত আর তরকারি আছে, ওই খাই।
ভাত তরকারি ছাড়াও তো রয়েছে, বানিয়ে খাও।
ওই যে অন্যরকম দেখতে লাগে ওটা।
কি হয় ওটা, কি বলতো?
ওই যে আমরা খেয়েছিলাম না যেদিন, ওই যে গঙ্গা তলা দিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গার তলা দিয়ে যাচ্ছিলে।
হ্যাঁ, গঙ্গা তলা দিয়েই তো যাচ্ছিলাম।
দেখ কি সুন্দর জায়গাটা রে। আহা, শুধু তো কি গো রাগ করছো কেন?
ওটা শুধু তোমারই জন্য।
কি বড় একখানা ড্রেস নিয়ে চলে এসছে, ও এখন এগুলো পরতে পারে?
না পড়তে পারলে পরে পড়ো। সুন্দর দেখ,
তা আমি তোমাকে এই কত নিয়েছি এটা? হ্যাঁ,
1200 টাকা।
নাটক না মেরে বলো।
কত লেখা আছে এটা? 1200ই তো লেখা আছে। দেখো কোথায় 200 লেখা আছে দেখি।
হ্যাঁ, 200 টাকা লেখা আছে। কত নিয়েছে তাই বলো। আমি বললাম ওইখান থেকে যে ড্রেসটা কিনেছি ওই সেট আর একটা কিনবো, তুমি এইটা কিনে নিয়ে এসছো কেন? আর এত বড় জামা তুমি পরে বসে থাকো, ওকে না পরিয়ে।
আমরা এখন এসেছি আপনি মল, বাবুর জন্য একটা ছোট জামা নিতে। যে জামা নিয়ে এতক্ষণ ঝগড়া করছিল, আমি নিয়ে এসেছি, ওটা বড় হয়ে গেছে, এবার ওটা ছোট দেখে একটা নেবে।
আমি না হলেও 10 থেকে 20 দিন ধরে ওয়েট করছি যে ও আমাকে বলবে যে টাকার জোগাড় হয়েছে, চলো বাবুর জন্য জামা কিনবো। ও সেখানে আজকে নিয়ে এসে, তাও যদি ঠিকঠাক নিয়ে আসতো আমি কিছু বলতাম না।
হ্যাঁ হ্যাঁ,
এই যা বড় জামা,
ঠিক আছে, দেখো পছন্দ হয়েছে? ও জামা কেনা নিয়ে আমার পাগলা করে দিচ্ছে।
এই সাইজটাও যদি নিয়ে আসতো কিংবা এই সাইজটাও যদি নিয়ে আসতো আমার কোনো অসুবিধা ছিল না। নিয়ে আসতে কোন সাইজটা দেখবে আমি দেখাচ্ছি, এর দিয়েও বড় সাইজ নিয়ে এসছে, মানে ওর এক বছর, ও এক বছরই পড়বে।
বড় সাইজ। আমি ব্যাপারটা বুঝতে পারিনি। চলো এদিকেও দেখো, এদিকেও আছে, এইখানটায় আছে, এইখানে এইখানে আছে।
এই এই না না এই সেটটা, এই যে পেয়েছি। এই দুটো জামাই দেখে গেছিলাম যখন এর আগে এসেছিলাম, তার মধ্যে এই জামা একটা নিয়েছিলাম অন্য কালার। তো এখন ভাবছি কোনটা নেওয়া যায়, দুটোই সুন্দর না? তোমরা বলো তো এর মধ্যে কোনটা ভালো লাগছে? এই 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 সেম একটা নেওয়া আছে, একটা সেম, কিন্তু ভালো পছন্দ করে।
এক ছাড়া কিচ্ছু নেই।
এটা দেখো ছুটকির জন্য ভাবছি এই টপটা নিয়ে নেবো, কিন্তু ছুটকির এটা মনে হচ্ছে আমার বড় হয়ে গেছে।
না বড় 13 থেকে 14 লেখাই আছে ওখানে।
ছুটকির জন্য নিয়ে যাবো, ওরও মনটা ভালো হবে, ভাইয়ের জন্য কিনি তো,
ও একটু বড় তো, ওরও তো একটু ওর পছন্দ হয়।
অবশ্য ওর জন্য আগে খুব কিনতাম।
আর পুচকেটার জন্য এইটা,
এই যে আমাদের হচ্ছে
একটা ছুটকির একটা বাবুর।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি বাবুর জন্য একটা শ্যাম্পু নিয়ে নিলাম। তোমরা সবাই বলেছে হিমালয়ের প্রোডাক্ট ব্যবহার করতে, তা আমি ওকে হিমালয়ের প্রোডাক্টই ব্যবহার করাচ্ছি। তো এখন বিল করব, করে সোজা।
কি কিনবে? শাড়ি ভাল লাগে।
ওই শাড়ি কি দারুণ শাড়িটা,
চলো চলো, ওটো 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 উঠে পড়ো, বাড়ি চলো।
বাড়িতে তো যাবো। ওই শাড়িটা দেখো,
বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর, কিনে দাও একটা, কিনে দাও।
দিলাম তো।
হ্যাঁ এনেছি। তো দেখো এসে বাবুকে দেখে শান্তি। ছুটকি দরজা খুলতে গেছে, দেখি টুকটুক করে তাকিয়ে আছে, দেখো খেলছে এখন। আমি বোতলে দুধ গুলিয়ে রেখে গেছিলাম, ছুটকি খাইয়ে দিয়েছে। আর আস্তে আস্তে না বাইরে বৃষ্টি নেমে গেছে। আমরা তাড়াতাড়ি মানে বাড়ির কাছে এসে তখনই বৃষ্টিটা নেমেছে। দেখেছো বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে, অন্ধকারে দেখতে পাচ্ছে।
দেখা যাচ্ছে হালকা। আর আসার পথে না আমি একটা জিনিস কিনে নিয়ে এসেছি, এই যে আছে লাড্ডু আর একটা নাড়ু, এই সামনের দোকান থেকে কিনে নিয়ে এসেছি।